وأرض بما قسم الله لك تكن أغنى الناس وأحسن إلى جارك تكن مؤمنا وأحب للناس ما تحب لنفسك تكن مسلما ولا تكثر الضحك فإن كثرة الضحك لا إله إلا الله لا إله إلا الله. दे मुझे इश्क़ मोहम्मद और मोहम्मद यो मेगिन दे मुझे इश्क़ मोहम्मद और मोहम्मद यो मेगिन ओ मोहम्मद ही मोहम्मद विर्द मेरा रात दिन ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। रोज़े अव्वल खुद फज़ूली करदाई रोज़े अव्वल खुद फज़ूली करदाई आफज़ूली अज़ जहूली करदाई ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গিরামি কদর কাবিলে এহতেরাম মোহতারাম হযরত উলামায়ে কেরাম, দক্ষিণ মাজদার বাড়াইভোগ যুব সমাজের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের অর্ধ সমাপনী দিবসের চলমান অধিবেশনের পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, সম্মুখে সমাবেত সর্বস্তরের দিনদার ইমানদার মুসলমান ভাই, আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, সম্মানিত মাহফিল আয়োজক বৃন্দ, হযরত উলামায়ে কেরাম, প্রাণাধিক প্রিয় আদরের যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অন্তরালে অপেক্ষমান পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর, দুই দিন ব্যাপী সুবিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের শেষ দিবসের রাত্র অনেকটা প্রায় গভীর, এখন প্রায় দশটারও বেশি, প্রায় সোয়া দশটার কাছাকাছি। গভীর মনোযোগ সহকারে আসরের পর থেকে বিভিন্ন আলোচকদের জবান থেকে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনে আসছিলাম। এ পর্যন্ত যত আলোচনা হয়েছে, আল্লাহ তাআলা আমাদের সকলের এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করে সকলে উচ্চ আওয়াজে বলি আমিন। পরওয়ারদিগারে আলমের মহান পবিত্র আলী শান দরবারে অসংখ্য অজস্র গণিতবার শুকর, যিনি দুনিয়ার সমস্ত কাজ বাজ থেকে ফারেক করে পৃথিবীর শ্রেষ্ঠ মহিমান্বিত বরকতময় কিতাব কোরআন ও হাদিসের আলোকে আলোচনার মহতি বরকতময় প্রোগ্রামে আসার বসার বলার শোনার তৌফিক দান করেছেন। আরেকটু জোরে সরে শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আমার প্রিয় উপস্থিতি, কোরআনে করিম থেকে আমি একটা আয়াত তিলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে এক দামি বাণী, এক হাদিস আপনাদের খেদমতে আরজ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার মনস্থির করেছি। আল্লাহ পাক আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করে বলি আমিন। আমার প্রিয় ভাই, আমরা সবাই মুসলমান। একটু বলুন তো আওয়াজ দিয়ে, আমাদের পরিচয় কি? মোহাব্বতের সাথে বুক ভরা সাহস নিয়ে বলেন, আমাদের পরিচয় কি? মুসলমান। পৃথিবীতে মুসলমান এটাই শ্রেষ্ঠ জাত, এটাই উৎকৃষ্ট জাত, এটাই মানবের ভিতরে সর্বশ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ মানব। আল্লাহ তাআলা যে আমাদেরকে মুসলিম করে দুনিয়াতে আসতে দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে হাজারো লাখো কোটি শুকর। ইচ্ছে করলে তিনি অন্য কোনো ধর্মের পরিবারে আমাদেরকে জন্ম দিতে পারতেন। কি ভাই, পারতেন কি না? পারতেন। আমরা সকলে মুসলমান, কিন্তু মুসলমান দুই প্রকার। বলেন, মুসলমান কয় প্রকার? কিছু নামের, কিছু কামের। বলেন, কিছু নামের, কিছু কামের। আমি আজকে যে আয়াতটা তিলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে কামের মুসলমান, অর্থাৎ পরিপূর্ণরূপে মুসলমান কাকে বলে, তার একটা সংজ্ঞা বা পরিচয় দেবার চেষ্টা করব। সকলে উচ্চ আওয়াজে বলেন ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এক মায়ার শব্দে আহ্বান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফাহ।
এ ইমানদার, এ ইমানদার, ইমানদারের দল, ইমান যখন গ্রহণ করলি তখন আমার একটা আবদার হলো তোরা পরিপূর্ণ মুসলমান হ। বহু মানুষ ইমান আনার পরে আমল করার সময় পায় নাই বিধায় মারা গেছে, আল্লাহ তাআলা এদেরকে জান্নাত দান করেছেন। আমরা তো ইমান আনার পরে লম্বা সময় পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলতেছেন তোরা পরিপূর্ণ মুসলমান হ, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলাম ধর্মের ভিতরে পরিপূর্ণ রূপে অনুপ্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইসলাম ধর্মের অনুসরণ করতে গিয়া কোনোভাবেই শয়তানের কথা মানা যাবে না। কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই জন্য যে শয়তান তোমাদের সকলের বন্ধু। বন্ধু এই কারণে কি দুশমন। আল্লাহ, তাহলে পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য কি চাই? ও নারায়ণগঞ্জের মাসদাইর এলাকার মুসলমানও, একটা বিল্ডিং করতে কি চাই? বিল্ডিং বোঝেন তো আপনারা, ভবন বোঝেন না? বড় বড় যে বিল্ডিং হয়, একটা বিল্ডিং তৈরি করতে পাঁচটা জিনিস লাগে। বলেন কয়টা? পাঁচটা। একটা হচ্ছে রড, একটা হচ্ছে সিমেন্ট, একটা হচ্ছে বালি, একটা হচ্ছে ইটা, একটা হচ্ছে পানি। কয়টা বললাম? জোরে বলেন। এক নাম্বার রড, দুই নম্বর সিমেন্ট, তিন নাম্বার বালি, চার নাম্বার ইটা, পাঁচ নাম্বার পানি। কথা কি আপনারা বুঝতেছেন সবাই? কয়টা জিনিস? পাঁচটা। যদি বলেন আমি পানি ছাড়া বানাবো, হবে? জোরে বলেন। যদি বলেন আমি ইটা দিব না, হবে? যদি বলেন আমি সিমেন্ট দিব না, যদি বলেন আমি বালি দিব না, হবে। কিন্তু দুই চার দিন পরে হালকা বাতাস আসলে, কালবৈশাখীর ঝড় আসলে আর টিকবে না। মজবুত বিল্ডিং চাই, এই পাঁচটা জিনিস চাই। দোস্ত, আমি খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো।